R G Kar মেডিক্যাল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য। বিচারের দাবিতে পথে নেমেছে বিভিন্ন মহল থেকে সাধারণ মানুষ। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় কলকাতা ও হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকা। ঘটনার পর প্রায় দু সপ্তাহ কেটে গিয়েছে, এখনো জাস্টিস অধরা। এই প্রেক্ষাপটে মঙ্গলবার সন্ধ্যায় কালিয়াগঞ্জে পথে নামলো সাধারণ মানুষ। ধনকৈল পঞ্চানন মোড়ে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্ল্যাকার্ড ও মশাল হাতে নিয়ে রাস্তায় নামে ছাত্র যুব সমেত নানা বয়সী মানুষেরা। ঘটনায় রায়গঞ্জ থেকে বালুরঘাটগামী রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। নারকীয় ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানান আন্দোলনকারীরা।
আমরা আজকে we want justice, fight for justice যে আমাদের আন্দোলন চলছে, আপনারা জানেন যে নয় তারিখের পর থেকেই আন্দোলন লাগাতার চলছে। এই রাজ্যের সমস্ত সাধারণ মেয়েরা আন্দোলনে নেমেছে, সেরকমই কালিয়াগঞ্জের যত মেয়েরা আছে আমরা তাদের নিয়ে আন্দোলনে নামছি এবং আমাদের সেই আন্দোলনেরই ধারাবাহিকতা চলছে, কারণ আমরা এখনো জাস্টিস পাইনি। আমরা আজকে এখানে ধনকল মোড়ে রোড ব্লক করেছি এবং আমাদের যা কথা যে আমরা আরজি করে যে তিলোত্তমার ধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে, তার এখনো পর্যন্ত দোষীদের একজন সঞ্জয়কে ছাড়া কাউকে পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। সে রাজ্যের পুলিশ হোক আর দেশের সিবিআই হোক না কেন, কাউকেই কেউ অ্যারেস্ট করতে পারেনি এবং সম্পূর্ণ তদন্তের মোড়টা রাজ আরজি করে দুর্নীতির দিকে ঘুরে যাচ্ছে, কিন্তু এই তিলোত্তমার ধর্ষণের কোনো রকম কোনো বিচার পাওয়া যাচ্ছে না। আপনি।